আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন একটি ব্যবসার আইডিয়া শেয়ার করব নতুনদের জন্য। যারা নতুন নতুন উদ্যোক্তা হতে চান বা নতুন একটি ব্যবসা শুরু করতে চান, অল্প পুঁজি নিয়ে স্টার্ট করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি ইম্পর্টেন্ট হতে পারে, আজকের ব্যবসাটাও ইম্পর্টেন্ট হতে পারে। এবং এই ভিডিওটি যারা গ্রাম থেকে দেখতেছেন তারা কিন্তু গ্রাম থেকেও এই ব্যবসাটি করতে পারবেন, আবার যারা শহর থেকে দেখতেছেন তারা কিন্তু শহরেও এই ব্যবসাটি করতে পারবেন। অর্থাৎ গ্রাম এবং শহরের সব জায়গাতেই আজকের এই ব্যবসাটি স্টার্ট করতে পারবেন। তো আসুন আজকে আমরা যে পণ্যটি নিয়ে ব্যবসা করব সেই পণ্যটি হচ্ছে যে আমরা শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালে দেশি মুরগির ডিম কালেকশন নিয়ে ব্যবসা স্টার্ট করব বা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন, কারণ আমি জানি আপনি এই ভিডিও থেকে কি শিখতে পারবেন, আমি জানি এই ভিডিওটি আপনার জন্য উপকারে আসবে কিনা, কিন্তু আপনি জানেন না। আপনি না জেনে হুট করে ভিডিও থেকে চলে যাবেন, আর সেজন্য আপনাদেরকে বারবার আমি রিকোয়েস্ট করতেছি, ঠিক আছে? অবশ্যই উপকারে আসবে। এই ডিম কালেকশনটা আপনি কয়েকটি স্টেপে ব্যবসাটা মানে শুরু করতে পারবেন। পাঁচটা স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পাঁচটি স্টেপ থেকে আপনাদের যেই স্টেপটা ভালো লাগবে আপনি সেই স্টেপেই এই দেশি মুরগির ডিম কালেকশনটা নিয়ে দুই হাজার পঁচিশ সালে ব্যবসাটা স্টার্ট করে দিবেন অল্প পুঁজিতে। তো প্রথমে যদি আমি গ্রাম থেকে এই দেশি মুরগির ডিম কালেকশনটা নিয়ে যদি ব্যবসা করতে চাই তাহলে আমি কিভাবে করব, তাই না? সর্বপ্রথম আপনাকে এই ডিম কালেকশন করতে হবে বা সংগ্রহ করতে হবে বা ক্রয় করতে হবে, যেটাই বলি না কেন আমরা, যে আপনি তো ব্যবসাটা গ্রাম থেকে শুরু করতেছেন, তাই না? গ্রাম থেকে যদি আপনি দেশি মুরগির ডিমের কালেকশনটা নিয়ে গ্রামেই ব্যবসা করেন তাহলে সেক্ষেত্রে গ্রামের যে পাইকারি বাজার রয়েছে ডিমের, এই দেশি মুরগির ডিমের, তারপরে হচ্ছে আপনার হাঁসের হাঁসের ডিমের, হ্যাঁ, এই সমস্ত পাইকারি বাজার থেকে আপনার এই দেশি মুরগির ডিম ক্রয় করা যাবে না, কারণ আপনি গ্রামের ছেলে, গ্রামেই ব্যবসাটা করতেছেন। অতএব আপনি গ্রামের পাইকারি বাজার থেকে বা পাইকারি আড়ত থেকে কেন কিনবেন, তাই না? বিভিন্ন বাড়ি বাড়ি থেকে আপনি ডিমগুলি ক্রয় করবেন, যারা আদার্স আড়ত মানে পাইকাররা ক্রয় করে থাকে, কিন্তু আপনি এখানে ওই পাইকারদের মতন একটি ভূমিকা পালন করবেন। আপনার গ্রাম থেকে আপনি আরো পাঁচ গ্রাম ঘুরতে পারেন, এতে কোনো সমস্যা নাই। আপনার জেলার মধ্যে থেকে আপনি কালেকশনটা করবেন, ঠিক আছে? তাহলে আপনার ওই আড়তের চেয়ে মানে কিনা রেট কম কম পড়বে, যে যেই কিনা রেটটা আপনার ওই যে পাইকারদের পরে ওই রেটটাই আপনার পড়বে। এখন আপনি ডিসাইড করবেন যে আপনার এই কালেকশনকৃত ডিমগুলি বা ক্রয়কৃত ডিমগুলি আপনি কিভাবে বিক্রি করবেন গ্রামে বসে। তো গ্রামে বসে আপনি এই দেশি মুরগির ডিমটা আপনি গ্রামের বাজারে একটি দোকানে ব্যবসাটা করতে পারেন। হ্যাঁ, আপনার দোকানের মধ্যে শুধুমাত্র দেশি মুরগির ডিম ডিমের কালেকশন থাকবে, তার পাশাপাশি আপনি হাঁসের ডিমটাও অ্যাড করে নিতে পারেন। তবে আপনার মূল বিজনেসটা থাকবে হচ্ছে দেশি মুরগির ডিমের উপরে, ঠিক আছে? তো আপনি গ্রামের একটি বাজারে একটি ছোট মোটো দোকান নিয়ে ব্যবসাটা স্টার্ট করেন, আস্তে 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 আপনি ধীরে ধীরে ওটা বড় করতে পারলেন। দোকানের পাশাপাশি আপনি যদি মনে করেন যে না, আমি গ্রামের ভিতরেই আবার বিভিন্ন দোকানে এই দেশি মুরগির ডিমটা আমি পাইকারি সেল করবো, দোকানে গিয়ে গিয়ে দিয়ে আসবো, আবার আমি দোকানও চালাবো, তাহলে আপনি করতে পারেন। দোকানে বসে আপনি পাইকারিও বিক্রি করতে পারবেন, খুচরাও বিক্রি করতে পারবেন এই গ্রামের বাজারে, ঠিক আছে? এবং আপনার যদি মনে চায় যে না আপনি মানে দোকানে ব্যবসাটা করবেন না, তাহলে আপনি গ্রামের বাজারে যে কোনো একটি ফুটপাতেও আপনি এই ডিম কালেকশনটা, শুধুমাত্র দেশি ডিম কালেকশনটা আপনি যে কোনো একটি স্পেসিফিক জায়গার মধ্যে বসে বসে বিক্রি করতে পারেন। আবার যদি মনে করেন যে না, আমি দোকানেও বিক্রি করবো না, ফুটপাতেও বিক্রি করবো না, আমি শুধুমাত্র আমার ডিম কালেকশন গুলি নিয়ে আমার বাড়িতে চলে আসবো, গ্রাম থেকে আমি ক্রয় করে আমার বাড়িতে নিয়ে চলে আসবো, আমার বাড়ি থেকে আমি দোকানে দোকানে শুধুমাত্র পাইকারি সেল করব। আমার এলাকার মধ্যে যত দোকানপাট আছে, ছোট ছোট বাজার আছে, সবগুলি দোকানে আমি নিজে এই দেশি ডিমগুলি পাইকারি বিক্রি করব। তাহলে আপনি এইভাবে বিজনেসটা করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে গ্রামের প্রসেস, খুবই সুইটেবল একটি ব্যবসা হবে আপনার জন্য যদি আপনি প্রত্যেকটা কথা ফলো করে যদি এই ব্যবসাটা দুই হাজার পঁচিশ সালে শুরু করতে পারেন। দেখেন মানুষের কিন্তু এখন এই দেশি মুরগির ডিমের প্রতি প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। এটা মানে মানে এইভাবে বলে বোঝানো যাবে না, আপনাকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে, মার্কেট বিশ্লেষণ করতে হবে, ঘোরাঘুরি করতে হবে যে আপনি দেখবেন যে দেশি মুরগির ডিমের চাহিদা কেমন এবং ফার্মের যে ডিমগুলি রয়েছে এগুলির চাহিদা কেমন। ফার্মের ডিমের চাহিদা যদি থাকে আপনার এক পার্সেন্ট, তাহলে বাকি নিরানব্বই পার্সেন্ট চাহিদাই হচ্ছে আপনার এই দেশি মুরগির ডিমের প্রতি। এখন আসবো যে আপনি যদি শহর থেকে এই দেশি মুরগির ডিম কালেকশন নিয়ে বিজনেসটা করতে চান তাহলে আপনি কিভাবে করবেন, তাই না? তো দেখেন আপনি যখন শহরে এই দেশি মুরগির কালেকশন নিয়ে বিজনেসটা শুরু করবেন তখন এই ডিমগুলি আপনাকে সংগ্রহ করতে হবে গ্রাম থেকে। ওই গ্রামে যেমন আপনি বিজনেস করার জন্য বাড়ি বাড়ি থেকে ডিমটা সংগ্রহ করলেন, ক্রয় করলেন, সেম আপনার শহর থেকে গ্রামে যেতে হবে। গ্রামে গিয়ে আপনি গ্রামের বাড়ি বাড়ি থেকে এই ডিম কালেকশন গুলি ক্রয় করবেন এবং ক্রয় করে আপনি ঢাকাতে নিয়ে আসবেন বা শহরে নিয়ে আসবেন। শুধু ঢাকা বোঝাচ্ছি না, আমি যে কোনো শহরকেই বোঝাচ্ছি। আপনি আপনার গ্রাম থেকে ডিম ক্রয় করলেন বা আপনার জেলা থেকে আপনি ডিম ক্রয় করলেন, আবার আপনি অন্য জেলায় চলে গেলেন, ওইখান থেকে ডিম নিয়ে আসলেন, আবার আপনি আরেকটি জেলায় চলে গেলেন। অর্থাৎ দেশি ডিমের কালেকশনের জন্য বা দেশি ডিমের জন্য যে জেলাটা সবচেয়ে বিখ্যাত আপনি সেই জেলায় জেলায় ভাগ ভাগ করে চলে যাবেন। আজকে গেলেন, ওইখান থেকে এক টিপ নিয়ে আসলেন, এক মাস পরে আরেক জেলায় গেলেন, সেখান থেকে আপনি এক টিপ নিয়ে আসলেন। এরকম স্টেপ বাই স্টেপ আপনার বিভিন্ন জেলার মধ্যে ঢুকতে হবে, ডিমগুলি ক্রয় করতে হবে এবং নিয়ে আসতে হবে, ঠিক আছে? পৃথিবীর সমস্ত পণ্যই তো পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, আর এটা তো সাধারণ ডিম, এটা কেন আনতে পারবেন না? এটা তো একদম আপনার জন্য ইজি। এখন শহরেও আপনি ওই সেম প্রসেসে গ্রামে যে বিজনেসটা শুরু করলেন, যে আপনি আহ মানে নিজে একটি দোকান দিয়ে সেই দোকানের মধ্যে এই দেশি মুরগির ডিম কালেকশন গুলি বিক্রি করবেন খুচরা এবং পাইকারি। তার পাশাপাশি আপনার দোকান থেকে আপনি দোকানে দোকানে পাইকারি দিলেন, এবং আপনি যদি দোকান না নেন তাহলে আপনার ওই শহরের বাসা বাড়ি থেকেই আপনি দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন। গ্রাম থেকে ডিম নিয়ে আসলেন ফর এক্সাম্পল দুই হাজার, আপনি সেই দুই হাজার ডিম ঘরে রেখে, আপনার বাড়িতে রেখে, বাসা বাড়িতে রেখে আপনি আহ দোকানে দোকানে পাইকারি সেল করে শেষ করবেন। তার পরবর্তীতে আবার আপনি গিয়ে দুই হাজার ডিম নিয়ে আসবেন, যদি আপনি এইভাবে করতে চান। এবং আপনি যদি এইভাবে যদি না করতে চান তাহলে আপনি ওই যে ফুটপাতে অর্থাৎ শহরের যে কোনো স্পেসিফিক জায়গার মধ্যে বসে বসে আপনি দেখা গেল হচ্ছে তিন খাঁচি চার খাঁচি ডিম নিয়ে বসলেন, আপনি সারাদিন ভরে মানুষের কাছে, ফুটপাতের মানুষের কাছে বিক্রি করলেন। পথচারীরা আসা যাওয়া করতেছে, আপনার দেশি ডিম দেখতেছে, আপনার কাছ থেকে ক্রয় করতেছে। সিম্পল বিষয়। এখন আরেকটি বোনাস কথা বলি, আপনি আপনার বাসা থেকে ডিমগুলি একটি গাড়ির মধ্যে নিয়ে আপনি ঘুরে ঘুরে কিন্তু বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা বাড়িয়ে বাড়িয়ে আপনি এই দেশি মুরগির ডিমগুলি পৌঁছে দিচ্ছেন, মানে এইভাবে আপনি বিক্রি করতেছেন। সবাই আপনার এই দেশি ডিমগুলি আপনার গাড়িটাতে দেখতেছে, সবাই আপনার বাসা বাড়ির লোকজন দুই হালি, তিন হালি, চার হালি, পাঁচ হালি, কেউ এক কেস এরকম ভাবে আপনার কাছ থেকে ক্রয় করতেছে। আপনি যদি গ্রাম থেকে এই ডিম কালেকশনটা সংগ্রহ করতে না চান, যদি আপনার কাছে আলসেমও লাগে বা ভয় লাগে, তাহলে আপনি শহরে বিজনেস করার জন্য এই দেশি মুরগির ডিম কালেকশনটা শহরের যে পাইকারি আড়ত রয়েছে, আপনি যেই জেলার শহর থেকে ব্যবসাটা শুরু করবেন সেই জেলারই শহর পর্যায়ে বা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আপনার কিন্তু এই দেশি মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম, রাজা হাঁসের ডিম, এগুলির কিন্তু পাইকারি বাজার রয়েছে। আপনি সেই পাইকারি বাজার থেকে আপনার চাহিদা মতো আপনি এক হাজার, দুই হাজার, পাঁচশো এরকম মতো দেশি মুরগির ডিমের কালেকশনটা নিয়ে এসে আপনি দোকানে দোকানেও দিতে পারেন, আপনার নিজের দোকানেও বিক্রি করতে পারেন, আপনি ফুটপাতেও বিক্রি করতে পারেন, অর্থাৎ সব ওয়েতেই আপনি বিক্রি করতে পারবেন। তবে এখানে একটি কথা রয়েছে, ওই যে আপনি পরিশ্রম করে হার্ডওয়ার্ক করে বিভিন্ন জেলায় গিয়ে ডিম কালেকশনটা, গৃহস্থের ডিমটা আপনি ক্রয় করে ঢাকাতে নিয়ে আসলেন, এখানে কিন্তু আপনার একটা বিগ অ্যামাউন্টের প্রফিট আসবে, যেটা আপনার এইখান থেকে হবে না। কারণ এই শহর থেকে যে আপনি ডিমটা ক্রয় করলেন পাইকারি বাজার থেকে, এখানে কিন্তু দুই থেকে তিনটা চারটা হাত পর্যন্ত আপনার বদল হয়ে তারপরে কিন্তু আপনার কাছে আসছে, এমনি এমনিতে কিন্তু আসে নাই। দেখেন না যে শহরে এক কেজি বাগুন আস মানে গ্রাম থেকে এক কেজি বাগুন শহরে আস্তে আস্তে আশি টাকা কেজি হয়ে যায়, অথচ আপনার কৃষকের কাছ থেকে কিনা হয়েছে কত? তিরিশ টাকা কেজি, বিশ টাকা কেজি। যে কোনো পণ্য যদি গ্রাম থেকে আসে এই লেভেলে হাত বদল হয়ে আসে। তাহলে এই আপনি যখন নিজে পরিশ্রম করে গ্রাম থেকে সরাসরি গৃহস্থের প্রোডাক্টটা বা পণ্যটা ক্রয় করে ডিরেক্টলি আপনি নিজে আপনার নিজের মাধ্যম হয়ে শহরে নিয়ে আসবেন, তখন ওই যে মাঝখানে যে প্রফিটটা রয়ে গেল, অর্থাৎ বিশ টাকা যদি বা তিরিশ টাকা যদি কিনা থাকে, তাহলে এখানে খুচরা পর্যায়ে আশি টাকা, তাহলে এখানে কিন্তু পঞ্চাশ টাকার একটি গ্যাপ রয়ে যায়, যে পঞ্চাশ টাকা পাঁচজনের হাতে চলে গেছে, ওই পঞ্চাশ টাকাটা আপনি একা পাবেন। এবং ভিডিওর লাস্টে আপনাদের উদ্দেশ্যে আমি বলবো এই ব্যবসা সম্পর্কে যে দেখেন আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে যারা আপনারা দেখলেন, যারা ইয়াং রয়েছেন, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা প্রবাসে রয়েছেন, প্রবাস থেকে দেশে একটি সুন্দর একটি ব্যবসা করতে চান, যেই ব্যবসাটির মাধ্যমে একজন উদ্যোক্তা হওয়া যায়, হ্যাঁ, সকলের জন্য আমি বলবো যে ব্যবসাটি একদম পারফেক্ট একটি ব্যবসা হয়, ডিমান্ডেবল একটি ব্যবসা হয়, চাহিদাবল একটি ব্যবসা হয়, চাহিদাবল একটি প্রোডাক্ট হয়, যদি আপনি ব্যবসাটা করতে পারেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।